বন্ধুরা, আমি পুজো বাবদ হেয়ার কাটিং করতে গিয়েছিলাম। আমি এখানেই গিয়েছিলাম, আমার এক বোনের পরিচিত, মাসতুতো বোনের পরিচিত, তার কাছে। খুব ভালো কেটেছে। ওরা খুব সুন্দর নেচে নেচে কাটে, মানে নেচে নেচে, মানে ওরা খুব আনন্দ করে ইসের ভিতরে আর কাটে, আর খুব স্পিডে কাটে ছেলেটা। স্পিডে কাটে বলেই আমার ভীষণ ভালো লাগে। আমি তো বরাবর কলকাতায় কাটতাম, South City, Treasure Island, New Market বা ওই উল্টোডাঙা, হাটকো, ওইসবের জায়গার থেকে তো কাটতাম। যার জন্য আমি খুব মানে সুইফট কাজটা পছন্দ করি, নিয়ে ওই খুতুর খুতুর কাজ আমার ভালো লাগে না। তো কাজটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর আমার চুলের ধাঁচটা একটু সামনের দিকে বরাবর, আর আমার চুলের ইয়েটা একটু বেশি, মানে কী জানি বলে, ডেন্সিটিটা একটু বেশি। তারপরে মানে রোয়াগুলো মোটা চুলের, তো একটু কাটতে সমস্যা হয়। তো যাই হোক, ও খচখচ খচখচ করে কেটেছে, তো আমি খুব হ্যাপি। আর ভিতরে গান হচ্ছিল যেহেতু, এমনি কথাবার্তা ছিল, কিন্তু ওরা গান চালিয়ে রেখেছিল, তো তার জন্য আমি ওটা সাউন্ডটা পুরো অফ দিয়ে আমি ভয়েস দিচ্ছি। সাউন্ডটা পুরো অফ দিয়ে আমি ভয়েস দিচ্ছি, না তো ইয়ে হয়ে যাবে। তো কাটিংটা খুব ভালো হয়েছে। তারপরে একটু ওখানেও মানে ওই যে যে সেট আপ করে সেটা করতে হয়নি, কারণ আমি বলেছি যে এমনভাবে কাটবে চুলটা যাতে আমার তো দেখো সবসময় তো আমি সেটিং করতে পারবো না, তোমরা যেভাবে চিরুনি দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে তারপরে স্প্রে ট্রে দিয়ে দাও, জেল টেল দিয়ে, সেটা তো আর আমার আদৌ থাকবে না। আমার চুল তো আমার মতো করে শ্যাম্পু করে চুল চিরুনি দিয়ে আসছে সেইভাবেই যাবে। তো আমি কলকাতায়ও যেভাবে বলে দিতাম সেভাবেই করেছে ওরা, এখানেও বরাবরই করে, খুব ভালোই করে, করে আমি স্যাটিসফাইড। তো আমার চুল খুব সামনের দিকে, ও বলছিল আর কাট দরকার নেই, এটুকুনি হলেই হবে, মানে আর করে না। আমি বলছি না, আমার চুল তো সামনের দিকে, আমি তো জানি, তার জন্য তুমি একটু সামনের দিকটা আর একটু মানে সামনের দিকটা না, মানে সাইড দিয়ে আর একটু ছোটো করতে হবে আমাকে, নাহলে আমার চুল না তুমি যে সেটিং করেছো ওটার থেকে আমার বেরিয়ে কয়েকটা চুল সামনে এগিয়ে থাকবে সব সময়, মনে হবে তুমি কাটতে পারোনি। তো বলে কি ও আচ্ছা আচ্ছা, মানে আমার চুলের সামনের দিকের ডিরেকশানটা এগিয়ে থাকে চুল, মানে মানুষের যেমন কপাল বড়, আমার কপাল ছোট, বুঝেছো? আমি সেই জন্য ছোটো করো, মানে কপালের দিকে এসে থাকে। তো সেইভাবে কেটেছে। আর সবচেয়ে বড় কথা যে তারপরে যে সেটিং করে দেওয়া, মানে যেরকম হবে জিনিসটা সেটা করে দেয়নি। কারণ আমি বললাম যে আমরা সেটিং করবে না, বলে কি না না করে দেখো, হাত দিয়ে এত সুন্দর করলো, এত সুন্দর করলো, যেটার কথা আমি এসে মাকে বলেছি, মা জানো পুরো কলকাতায় সেরকম করে ওরা, জানো তো পরে আর অন্য কিছু দিয়ে সেটিং করে না, মানে আমি যেমন দেখাতে চাই সেই সেট আপ করে না, ওরা হাত দিয়ে কী নাড়ায় পুরো সেরকম হয়ে যায়। তো ঠিক সেটা করেছে, তো আমি খুব খুশি। আর মাকে বললাম, মা বলে কি যাক তাহলে তুই এখানে পছন্দ হয়েছে, নাহলে তো আমার কাটতে যেতে হতো কলকাতায়। তো এখানে আমার পছন্দ হয়েছে খুব সুন্দর করে। তবে চার্জটা এবার বেড়ে গেছে বোধহয়, সবাই বলছিল চার্জটা খুব বেশি হয়ে যাচ্ছে কেন, বেশি হয়ে যাচ্ছে কেন। তো বসার সঙ্গে সঙ্গেই কেটে দিয়েছে। এটা আমি অবশ্য শ্যাম্পু করে গিয়েছিলাম, তবু ওখানে শ্যাম্পু করেছি। তারপরে বসার সঙ্গে সঙ্গে কেটে দিয়েছে। মানে মানে চুল কাটতে আমার সময় লাগেনি, ধরবার সঙ্গে সঙ্গে। অন্যেরা যেমন খুব দেরি করে, ও করেনি। কলকাতাতেও বসার সঙ্গে সঙ্গে ঘসঘস ঘসঘস করে কেটে দেয়। অবশ্য আমার বেশি এটা ওটা লাগে না, শুধু মানে চুলের রোয়া মোটা বলে যা লাগে, আর মানে চুলের ঘন বেশি বলে যা লাগে। তো খুব ভালো কেটেছে। তো তারপর টাকা টাকা দিয়ে যখন বেরোচ্ছি, সত্যিই চুলটা একেবারে মানে সেই হয়েছিল। আর হাত দিয়ে এত সুন্দর করেছে, আমাকে আবার দেখিয়ে দিল হাত দিয়ে কীভাবে করতে হবে। তো আমি তো ব্যাঙের মাথা পারবো না, তো মানে কোনো ড্রায়ার ফ্রায়ার আমার লাগবে না, বুঝতে পেরেছি। বললো যে এইভাবে করলেই হবে, মানে কোনো কিছুর ক্লিপ ক্লিপ এক্সট্রা কিচ্ছু দিয়ে আমাকে সেট করতে হবে না চুল। এভাবে করবে, হাতটা দিয়ে এভাবে নাড়াবে। তো এই জিনিসটা আমি টিভিতেও দেখেছি, সিনেমা আর্টিস্টদের যেটা সাজাচ্ছে যখন, সিনেমা আর্টিস্টদের, not serial artist, আমি সিনেমা আর্টিস্টদের ওদেরও হেয়ার ড্রেসারদের দেখেছি যে হাত দিয়ে জানি কী করে ফেলে, হাতের আঙ্গুলগুলো দিয়ে। ও ঠিক তাই করে দিল, আর আমার ভীষণ ভালো লেগেছে। অন্যদেরকে যেমন দেখছিলাম ক্লিপ দিয়ে দিয়ে সেট আপ করছিল, আমার সেসব নয়। হ্যাঁ, হাতের আঙ্গুল দিয়ে দিয়ে দেখুন কীভাবে নাড়িয়ে দিচ্ছে, আর পুরো চুলটা আমার সেট আপে এসে গেল। মানে আমি যেমন চেয়েছিলাম ঠিক সেরকম সেটিং হয়ে গেল। বললো তুমি সেটাই করবে, আর চান করে আর তুমি বেরোনোর আগে আর চুল আঁচড়াবে না। আমি বলছি তাই? বলে কি হ্যাঁ, তাহলেই চুলটা তোমার আর হিটও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এখন তো চুল ভিজে, আমি তারপর বাজার টাজার গেছি, চুল ছেড়ে তো যেতে পারবো না, চুলের স্কালটা ভিজে হয়ে থাকবে তাই। নয়তো আমি তখনও চুলের মানে পারতাম না, কিন্তু আমাকে মাছ বাজার করতে হয়েছে, আমার অনেক কাজ ছিল, এর জন্য আমার একটু তাড়া ছিল। ও তার মধ্যে আবার স্পা ফ্রি ছিল, মানে স্পায়ের সাথে হেয়ার কাটিং ফ্রি ছিল, কিন্তু যেহেতু আমি জানতাম না, তার জন্য আমি হেয়ার কাটিং করে ফেলেছি। বলে দিদি তুমি স্পা করাতে তাহলে একদম হেয়ার কাটিংটা ফ্রি হয়ে যেত। আমি বলছি এমা, তাহলে আমি একটু সময় নিয়ে আসতাম, আমার এই টাইমে তো হবে না স্পা করা, একটু সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, হুড়োহুড়ি করে তো হয় না, যদিও বলছিলো তাড়াতাড়ি করে দেবো, আমি বলছি না দরকার নেই, তাড়াতাড়িতে হয় না, অন্য সময় দেখা যাবে, কারণ আমি মাছ বাজার যাব, মনাদের খাবার আনবো, আমার অনেক কাজ ছিল বুঝেছো। আমি বাজারের ব্যাগ নিয়ে গেছি, বাজারের পোশাক পরে গেছি, সময় ছিল না আমার। আর এগুলি সময় ছাড়া হয় না, একটু মুড মেজাজেরও তো ব্যাপার আছে না। তারপর এখন পুজোর সময় সুন্দর করে কাটিং টাটিং করে তখন ইচ্ছা করে মাছ বাজার যেতে, মাছ বাজার যাওয়া মানে চুলটা তো আমার টুয়ার মধ্যে আটকে থাকবে, তাই না বলো? তো যাই হোক, খুব সুন্দর কেটেছে, আমি খুব খুশি হয়েছি। স্পাটা না হয় পরে এক সময় করে নেব। তোমরাও ভালো থেকো, তোমাদের কাটিংগুলো সব দেখিও, দেখবো।